প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা নতুন আরব দেশে এসেছেন কিংবা আসতে চাচ্ছেন তাদের জন্য আমার এই প্রয়াস, যাতে আপনারা সঠিকভাবে আরবি ভাষা শিখে দেশ থেকে আসতে পারেন, অথবা যারা আরব দেশে এসেছেন তারা শিখতে পারেন, তাদের জন্য এই প্রয়াস আমার। তো এখানে আরবিটা হচ্ছে, বাংলাটা হচ্ছে ওখান থেকে এখানে আমি কিভাবে আসব, এখানে কোনো ব্রিজ নাই। তো এর আরবি হচ্ছে আনা কেইফ ইজি হেনাক মিন হেনা, হেনা মাফি খুবরি। এখানে হেনাক মিন হেনা এর অর্থ হচ্ছে এখান থেকে, ওখান থেকে এখানে। কেইফ অর্থ কিভাবে বা কেমনে, ইজি অর্থ আসবো, হেনা অর্থ এখানে, মাফি খুবরি অর্থ ব্রিজ নাই, হেনা মানে এখানে। তোমার কাছে গাড়ি নাই, গাড়িতে আসবা। এর আরবি হচ্ছে ইন্দা মাফি সাইয়ারা, ইজি সাইয়ারা বা এটা ইজি সাইয়ারা, যেটাই বলুন। এখানে ট্রাফিক পুলিশটা বলতে চাচ্ছে যে তোমার কাছে কোনো গাড়ি নাই, তো তুমি গাড়িতে আসবা। এর অর্থ হচ্ছে ইন্দাক মাফি সাইয়ারা, ইজি সাইয়ারা। এবার আমরা শব্দার্থগুলো জেনে নেব। এখানে ইন্দাক অর্থ তোমার কাছে বা তার কাছে, ইন্দাক মানে তার কাছে বা তোমার কাছে, মাফি মানে নাই, সাইয়ারা মানে গাড়ি, ইজি মানে আসবে, সাইয়ারা বা গাড়িতে। তখন আপনি ট্রাফিক পুলিশের জবাবে বলবেন, না আমার কাছে গাড়ি নাই। এর আরবি হচ্ছে, আপনি কিভাবে আরবিতে বলবেন সেটা হচ্ছে লা মা ইন্দি সাইয়ারা, তার মানে আমার কাছে কোনো গাড়ি নাই। ঠিক আছে, তো আরবিতে এটা আপনি বলবেন লা মা ইন্দি সাইয়ারা, আমার কাছে গাড়ি নাই। তো চলুন এবার শব্দ অর্থগুলো জেনে নিই। মা ইন্দি, মা ইন্দি শব্দের অর্থ হচ্ছে আমার কাছে নাই। মা মানে নাই, ইন্দি মানে আমার কাছে, আমার কাছে নাই। সাইয়ারা অর্থ গাড়ি, আমার কাছে গাড়ি নাই, মা ইন্দি। এখানে ট্রাফিক পুলিশ বলছে যে ঠিক আছে, তোমাকে আজ আমি জরিমানা করলাম না বা জরিমানা দিলাম না। তো এর আরবি হচ্ছে তাইয়েব আলিমানা মায়াতি মুখালফা, আমি আজকে তোমাকে জরিমানা করলাম না। চলুন শব্দ অর্থগুলো জেনে নিই। এখানে তাইয়েব শব্দের অর্থ হচ্ছে ঠিক আছে, আলিউম অর্থ আজ, আনা অর্থ আমি, মায়াতি অর্থ দিলাম না বা করলাম না, মুখালফা মানে জরিমানা। তো ট্রাফিক পুলিশটা দয়া করে তাকে বলছে তাইয়েব আলিমানা মায়াতি মুখালফা। ঠিক আছে, এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, আলিম অর্থ আজ, আনা অর্থ আমি, মায়াতি অর্থ দিলাম না, মুখালফা অর্থ জরিমানা। তো ছেলেটা খুশি হয়ে তাকে বলছে ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনাকে, আমি চলি। তো এর আরবিতে, আরবি কিভাবে বলবেন আপনারা? সে আরবিটা হচ্ছে তাইয়েব সিদি শুকরান আন্তা।
আনা এমশি। এখানে সে বলছে যে ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনাকে, আমি তাহলে চলি। তো এর আরবি হচ্ছে তাইয়্যেব সিদি শুক্রান আনতা আনা এমশি, তার মানে আমি চলি, ধন্যবাদ আপনাকে। চলুন তাহলে আমরা এবার শব্দার্থগুলো জেনে নিই। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, সিদি অর্থ স্যার, শুক্রান অর্থ ধন্যবাদ, এটা আমরা বাঙালিরা অনেকেই জানি প্রায়। তারপরে আন্তা মানে আপনাকে, আনা এমসি অর্থ আমি চলি, মানে আমি চলে যাই।